Hello guys, good afternoon. আর আজকে বৃহস্পতিবার, দাদা দেখুন এসে গেছে। দই আনতে বলেছিলাম, দই এনেছে, খেয়েছি আর ঘুমাচ্ছে। আর কি বলবো, ভাবছিলাম ঠোঁটে একটু লিপস্টিক লাগিয়ে দেবো, লাগাবো লিপস্টিক? বন্ধুরা কালকে কি ভালো ভালো দাদা কথা বলেছে। আচ্ছা একটু হুঁ বলে দাও, লিপস্টিক লাগিয়ে দিলাম।
এই ধর,
ধোর ধার করবে না বন্ধুদের, আমার বন্ধুদের তুমি ধোর ধার করবে না বলে দিলাম। আরে ওরা তোমাকে দেখবে। আচ্ছা ঠিক আছে, একবার টেরিয়ে দেখিয়ে দাও। ঘুমাচ্ছে। এই দেখুন গায়ে কি দুটো গোটা উঠেছে, এই দেখুন, দেখুন দেখতে পাচ্ছেন? এই দেখুন দুটো গোটা উঠেছে, এই দেখুন, এই দেখুন, কি জানি, এই দেখুন। তাকাও ওইদিকে তাকাও, একবার তাকাও, তাকাও বন্ধুদের।
বিরক্তি করো না তো, আমার পিঠ যন্ত্রণা করছে, ঘাড়।
বাবা পিঠ যন্ত্রণা করছে বন্ধুরা, কি করব বলুন তো? এখন টিপে দিতে হবে, এখন টিপে দিতে হবে। এই টিপে দিই। এই যে আমাকে রাত্রিবেলা বলছিল না দিদিকে ভালোবাসতে হবে, দিদিকে ভালোবাসতে হবে, আর ওনার এই টেকনিকটা কি, এই টেকনিকটা ব্যবহার করছে, ঠিক আছে? আপনারা কেমন আছেন? শুভ দুপুরবেলা। আমরা কালকেও মটন খেয়েছি, আজকেও মটন খেয়েছি, আর দাদা এখন দই নিয়ে। Hello guys, good evening. আমি 2 ঘন্টা ধরে রেডি হয়ে রয়েছি। দাদা আমাকে কোথায় এক বন্ধুর বাড়িতে নিয়ে যাবে, আমাকে রেডি হতে বলেছে। আমি চুলটা ছেড়ে রেখেছিলাম, আর এখন আমি চুলটা ওপরে বেঁধেছি গরমের চোটে। এসিও চালাইনি যে তাড়াতাড়ি বেরিয়ে যাবো, কে বন্ধ করবে না করবে। আপনারা তো বলেন যে খালি দাদাকে I love you বলছে না কেন, I love you বলছে না কেন। ওকে এত I love you বলেছি, ও মাথায় উঠে ধিদিং ধিদিং করে নাচছে। আর এবার I love you নয়, এবার I hate you বলবো, ঠিক আছে? কারণ আমার ভাল লাগছে না, ঘেন্না ধরে গেছে। আমি কখন থেকে সেজে বসে আছি দেখুন, আর আমি আপনাদের দেখাবো বলে লুকটা সেজে বসে আছি। আমি এখনও এবার পিনটা করছি, এইবার একবার পিন করছি, একবার খুলছি, এই তখন থেকে এই হচ্ছে, তখন থেকে এই হচ্ছে, ঠিক আছে? এগুলো বলতে গেলেই দোষ, ঠিক আছে? এগুলো বলতে গেলেই দোষ। আমি ওপরে এসছি একটু নিরালায়, কেন? এবার আসবে, এসে বলবে সোনা তুমি চলো, তোমাকে রাগ করেছো দেখেছেন, দিদিকে না আদর না করলে দিদি কি রাগ করে। আমার লুকটা কেমন লাগছে আমি যে আজকে দেখাবো সেটা আমি আপনাদের দেখাতে পারলাম না। আমার শাড়িটা সাজটা কেমন লাগছে আপনারা বলবেন। দাদার সাথে কোথাও আমার মাথাটা গরম হয়ে যাচ্ছে বন্ধুরা। আমি এই নাকেরটা পরলাম, ও বলেছিল আজকে আমাকে নাকেরটা পরতে, আমি বলেছি তো কোথাও যাবো না, আমি শুয়ে পড়েছি তেজে মেজে। ও আসুক, ওর ভালোবাসা আজকে আমি ছিকেই তুলবো।
একদম ছিকাই তুলবো, মাথায় উঠে যাবে ওর ভালোবাসা। ওর যত ভালোবাসা রাত্রে, সোনা সোনা দেখুন আপনার দিদিকে কি আদর করছি, ওটা আদরের ছিঁড়ি? আপনারাই বলুন না। 2 ঘন্টা ধরে আমি রেডি হয়ে বসে আছি, দুটো তিনটে রিলসও বানালাম, ফেসবুকে ছাড়লাম, ইনস্টাতে ছাড়লাম, হ্যাঁ। কিন্তু এখন ভাবছি যে আপনাদের না জানালে হবে না, কারণ কখন যাব আর কখন খাবো। বেশি রাত্রে খেলে আবার এই গরমে বদহজম হবে। আমি তো খাই একটুখানি, ঠিক আছে, আমি বেশি রিচ খেতে পারি না। আর একটু মটন হবে বলেছি, একটু মটন খাবো বলেছি, একটু মটনটা ভালোবাসি। আর এই গরমে এই রাধাবল্লভী কোথায় নান এইসব আমার চলবে না, সাদা রাইস তো প্লেন হবেই, একটু খাবো বলেছি। হ্যাঁ, বিবাহবার্ষিক কোথায় আছে দাদার বন্ধু, ও মা উনি আগে থেকে, উনিও রেডি হয়েছে, হয়ে বললো আসছি, আমি একটু মোড়ের মাথা থেকে আড্ডা মেরে আসছি। এখনও আসছে, আজও আসছে, কালও আসছে, রাতে আসুক দেখবেন, আর যাব না, আপনাদের সবটা জানাবো। আপনারা আমার হয়ে বকে দেবেন আর পরিষ্কার বলবেন দিদিকে এত সুন্দর সাজিয়ে কেন এটা করলেন, আপনি এটা করতে পারেন না, আপনাদের জানালাম, ঠিক আছে। আর একদম আমাকে ভালোবাসতে
হ্যালো বন্ধুরা, দেখুন দিদি রাগ যাওয়ার কথা ছিল এক জায়গায়, তা আসতে পারিনি, বন্ধু বান্ধবের এমনি কাজেতে একটা ফেসে গেছিলাম। এখন বাড়িতে এসছি, তা কাপড় চোপড় খুলে দিয়েছে, সব খুলে বসে আছে, রাগ করে শুয়ে আছে, রাগ করে শুয়ে আছে। তা এখন শুয়াতে না আমাকে অনেক কিছু করে মানাতে হবে। তা গিফটটা এনেছিলাম, গিফটটা ছুঁড়ে ফেলে দিয়েছে। তা ফেলে দেওয়ার পরে গিফটটা দেখছি
ছুঁড়ে ফেলবো না তো তাহলে কী করবো? মাথা পাতা একদম গরম করে সরে যাও সামনে দিয়ে,
ফেলে দিয়েছে, ফেলে ভেঙে গেছে গিফটটা। তা ওই গিফটটা দেখাতাম, কিন্তু ভাঙাচোরা কী গিফট দেখাবো, গিফটটা পুরো ভেঙেই ফেলে দিয়েছে। তাহলে চিন্তা করুন দিদির কত রাগ চাই, মানে টাইম মতন যদি না আসতে পারি, হ্যাঁ সব কিছুতে বললে হয়?
সেজে গুজে বসে থাকবো। সব কিছু টাইমিং সেট করে চলতে হয়,
হ্যাঁ বলুন তো আপনারা। দিদি দেখুন শুয়ে আছে রাগ করে। চলো ওঠো ওঠো, রাগ করে না, অনেক হয়েছে, চলো ওঠো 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 ওঠো, শোনা।
কোথাও যাবো না। না না সরো, তোমার সাথে আমার কত ভালো লাগছে না।
আরে আরে ভূত, সে ঠিক আছে, একদিন নয় দেরি হয়ে গেছে, ওঠো ওঠো।
না আমি যাবো না, আমি মটন খেতে পারিনি,
হ্যাঁ মটন খেতে পারিনি, মটন রোজ বাড়িতে খাচ্ছে, আবার মটন খেতে পারিনি।
বাড়িতে খাচ্ছি, ওদের রান্না অন্যরকম।
ওঠো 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 ওঠো
না যাবো না, সরো সরো সরো, না সরো সরো সরো, এইসব আদর আমি আর ভুলবো না, সরে যাও।
ওঠো ওঠো, এরম করে না রে বাবা, ওঠো না, ওঠো।
না গো তোমার, না গো, বন্ধুরাই বিচার করবে, বন্ধুরাই।
হ্যাঁ ওঠো।